আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে আরও একটি সুজুকি মনোটন। আজকে কিন্তু 15 তারিখ, অলরেডি কিন্তু অনেকগুলো বাইক কিন্তু আমরা বিক্রি করে দিলাম। এই বাইকটা বিক্রি করে দিলাম সুজুকি মনোটন। ভাই আসছে, কোথা থেকে আসছেন?
আমি আসছি সরিষাবাড়ি পিংনা থেকে, জামালপুর জেলা আমার।
জি জি, আপনি কি ভিডিও দেখেন নাকি ভাই?
আমি আপনার অনেক ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমাদের জামালপুরে সরিষাবাড়ি পিংনাতে অনেকটি গাড়ি গেছে এবং কি আমিও নিতে আসছি।
জি
আমি আপনার বপুর, এলাঙ্গা, টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি অনেক জায়গায় দেখছি। দেখার পরে আপনাদের এই জায়গায় অনেকটি শোরুম আছে, ওইগুলো দেখছি।
জি জি
তারপরে আপনাদের এখানে একবার না দুইবার না পাঁচবার আইছি, আপনার সাথে অনেক কথা বলছি, তার সাথে তারপরে এই গাড়িটা পছন্দ হলো নিলাম।
জি জি, বাইকটা তো ভালো পাইছেন ভাই, দামের দিকটা তো ভালো হয়েছে।
হ্যাঁ বাইক, হ্যাঁ অনেক ভালো, বাইকটা অনেক ভালো।
এই বাইকটা কত বিক্রি করলাম আপনার কাছে?
1,52,000 টাকা।
1,52,000। প্রিয় ভিউয়ার শুনতে পারলেন, 1,52,000 টাকায় সুজুকি মনোটন রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আমরা বিক্রি করলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে। তাওসিফ মোটরস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক, প্রত্যেকটা বাইকই কিন্তু ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন একদম নতুনের মতো। যারা ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন Tawsif Motors, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। এখন আমরা এই বাইকের কাগজপত্র কিন্তু বুঝিয়ে দেবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে তো ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো আমরা বাইক নিকট বুঝিয়ে দিচ্ছি, আর এই বাইকের চাবিও আমরা বুঝিয়ে দিচ্ছি, আর বাদ বাকি কাগজপত্রগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই। মেলা যাও যাও যাও, ভালো করে এঁকে দাও। না আমি ওটা বন্ধ করছি, ভালো করে এঁকে মুছে দাও। না আগে দেখাইতেছ তোমাকে তো আগে দেয় আবার করে গেতা হে ওবার দেখান যাবো না। বাইর করার সময় এলা চক্কর দেখাল ঘুরে তাই সে খাড়া থাকে অ্যাক্টিং করে যাইবো ভিডিও চালু করবো করে গাড়ি হিসাব হতো না।
তা যাবো।
আমি কি আমি
একটা গেলে 2000 লোক।
বেশি সময় নষ্ট করা যাবো না তো।